আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আবারও মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে চমৎকার একটি নতুন মডেলের চায়না কিচেন কেবিনেট নিয়ে আসলাম রান্নাঘরের। দেখুন, দেখতে খুবই সুন্দর চায়না কিচেন কেবিনেট, অ্যালুমিনিয়াম, জমমরিচা পড়বে না, গ্যারান্টি আছে তিরিশ বছর। দুইটি লকও আছে। দেখুন, চায়না চায়না ক্যাবিনেটটির প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। এত সুন্দর একটি কিচেন ক্যাবিনেট পাচ্ছেন আপনারা মায়ের দোয়া ফার্নিচারে। যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যে কোনো জেলায় কিচেন ক্যাবিনেটটি আপনারা নিতে পারবেন এবং আরও কালার চাইলে আরও কালার দেওয়া যাবে, বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা যোগাযোগ করে অবশ্যই নেবেন। তো প্রিয় দর্শক, mobile number zero one six double one four five seven three five six, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela channel টি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।